গুরুদেবের বাক্য, এখানে তুমি কেন বলছো যে আমি পারবো না? যে বলে আমি পারবো না সে কোনোদিন পারে না, আর যে বলে আমি পারবো, আমি চেষ্টা করব, এই জন্মে না হোক পরজন্মে তো হবে, কোনোদিন তো হবে। যে ব্যক্তি এই দৃঢ় সংকল্প করে সেই ব্যক্তি সমস্ত কাজে সফলতা লাভ করে। তুমিও পারবে, আমার আশীর্বাদ তোমার সঙ্গে রইল। চারটা শ্লোক আমি তোমাকে দিলাম, নতুন করে তুমি ধ্যানস্থ হও, জপ করতে থাকো, একাই তোমার কাছে ঐশ্বরিক শক্তি আসতে থাকবে। এই গুরুদেবের কথায় বেদব্যাস মুনি বদরিকা আশ্রমে নতুন করে তপস্যা করেছিলেন। এখানে আমাদের শিক্ষা যে বেশি পাণ্ডিত্য ভালো নয়, ভজন তত্ত্ব জেনে ভজন করাই সর্বোত্তম। ওটা গুরুদেব তাকে উপদেশ দিলেন, আর সেই উপদেশ মেনে চারটা শ্লোক নিয়ে তিনি বদরিকা আশ্রমে তপস্যায় রত হলেন। এই চারটা শ্লোক তাকে শক্তি যোগাইল। কিছুদিনের মধ্যে তার ধ্যানের মাধ্যমে শ্লোক আসতে শুরু হলো। এই ভাগবতের শ্লোকগুলা ধ্যানের মাধ্যমে বেদব্যাস মুনি পেয়েছিলেন, আর রচনা হয়েছিল বদরিকাশ্রম থেকে সরস্বতী গঙ্গা তীরে। আমাদের জীবের কথা ভেবে ভক্তিশাস্ত্র রূপে এই ভাগবত আঠারো হাজার শ্লোকে লিপিবদ্ধ করেছিলেন বেদব্যাস মুনি। এবং সেই ভাগবতকে বলেছিলেন যে ভাগবত হবে ভক্তি, ভাগবতে যিনি আশ্রয় গ্রহণ করবে সেই কলির হাত থেকে সেই ব্যক্তি মুক্তি লাভ করে ভগবত ধামে চলে যাবে। একটা কাজ, এই ভাগবতের উপরে দুইটা তুলসী পত্র দিয়ে যদি করে আমায় কেউ পূজন, তার ঋণ শোধ করিতে করব আমি চিন্তন। যদি প্রতিদিন ঘরের মধ্যে ভাগবত রেখে দুটা করে তুলসী পাতা অর্পণ করে যান,
দিল একটা লোকের যারা ভিতরে ঘুমালি।
এটা পরিবারের সবাইকে অভ্যাস করাবেন। ভাগবত হচ্ছে ভগবান। একটু স্নান করে এসে দুইটা তুলসী পত্র একটু চন্দন মিশ্রণ করে ভাগবতের উপরে দিয়ে দেন, অথবা গোবিন্দের চরণে দিয়ে দেন। দুটা তুলসী পাতা, বেশি নয়, ও দুটা দিয়ে যান। এই দুটা দিয়ে গেলে প্রতিদিন আপনার কাছে ভগবান ঋণী হবে, আর ঋণ শোধ করার জন্য ভগবান চিন্তা করতে থাকবে কি দেওয়া যায় আমার ভক্তকে, ও যে আমাকে দুটা তুলসী পাতা দিয়েছে। আচ্ছা, দুটা তুলসী পাতা দিতে কি টাকা খরচ হবে?
ইষ্টভিত্তি করতে হবে, কারো কাছে যেতে হবে, ধার আনতে হবে, কারো সাহায্য নিতে হবে, কিচ্ছু না, সময় লাগবে না। হ্যাঁ, দিয়ে প্রণাম করে চলে আসুন না। এইটুকু কাজ যদি কেউ করতে পারেন, তারপরেও ভগবান বলেছে আমি তার কাছে ঋণী হব, আর তার ঋণ শোধ করার জন্য আমাকে চিন্তা করতে হবে। যে ব্যক্তি আমার ভাগবতে ভক্তি নিবেদন করবে, গড়ে স্থাপন করবে, সেই গৃহে রাধা সহ সদা সর্বদা সেই গৃহে আমি বিরাজ করি, তার বাহিরে যেতে পারি না। মানে ভাগবত যেখানে থাকবে রাধা কৃষ্ণ সেখানে থাকবেন, কথা দিলেন। তাহলে আমাদের উচিত প্রত্যেকটা গৃহে এই ভাগবত স্থাপন করা। যদি ভাগবত স্থাপন করেন তাহলে ভাগবতের কৃপায় আপনার গৃহ ধীরে ধীরে ভক্তিতে পরিণত হয়ে যাবে, অভক্ত ভক্ত হয়ে যাবে। যদি কারো স্বামী কথা না মানে, ভগবানকে সেবা পূজা না করে, শ্রদ্ধা ভক্তি না থাকে, শাস্ত্রে বলছে প্রতিদিন দুটা তুলসী পত্র ভগবানের চরণে অর্পণ করে বলতে হবে যে হে ভগবান, তুমি কৃপা করো, আমার স্বামী তোমার প্রতি ভক্তি পরায়ণ হচ্ছে না, সেবা পূজা করে না, আমি যেন আমার স্বামীকে নিয়ে তোমার সেবা পূজা করতে পারি, তুমি সেই আশীর্বাদ করো। আপনি দুইটা তুলসী দিবেন নিজের, আর দুইটা তুলসী দিবেন স্বামীর। দেখুন টাকা লাগে না, ঝগড়া করবেন না। ঝগড়া করলে জীবনেও স্বামী ভালো হবে না। স্বামী বলেন আর স্ত্রী বলেন, কোনোদিন ভালো হবে না। এটা কলিকাল, যত ঝগড়া করবেন ততই বাড়বে। এই জন্য ভাগবত বলছে যে শাসন করা যাবে না, ভালোবাসা দাও। দেখবেন কোন স্বামী যদি ওই স্ত্রীকে শাসন করে না, ও আর স্বামীকে মানে না। ওই কি করবো, তুই কি লেই তো দিব, দেখ দেখ, মানে পাওয়ারটা বেড়ে যায়। হ্যাঁ, পরে আর মানে না। আগে ডাকতো তুমি, পরে কয় তুই কি করবি রে আমারে, মানে পরে আঘাতে, পরে তুমি জাগাত করে ভালোবাসা বাড়িয়ে দিয়ে তুই লাগিয়ে দেয়। লাগায় না। কখন লাগায়? যখন আঘাত পায় তখন লাগায়। কি তুই আমারে তুই কইলি, হে আরো বাড়ায়, হে যত বাড়ায় হে আরো বাড়ায়।
পরে আরো খারাপ ভাষা গালি দেয়। এইভাবে কি হয়, সংসারের অশান্তি বাড়তে থাকে, কখনো শান্তি লাভ হয় না। তাই আসুন আমরা এই যে ভগবানের কিছু কথা, এই কিছু কথা মেনে চলি। যদি কিছু কথা মেনে চলি, আপনি অল্প ভজন করেন, তবুও আপনি শান্তি পাবেন। এই জগৎটা অশান্তিময়, জগৎটা তিনটা জ্বালা প্রতিদিন দেয়, ওটাকে আমাদের মেনে নিতে হবে, সহ্য করতে হবে, নীরবে নিস্তব্ধে আমার ঈশ্বরের ভজনা করতে হবে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে হবে, আর প্রতিদিন ভগবানের চরণে দুটা করে তুলসী পাতা অর্পণ করে যেতে হবে। দেখুন, বেশি কিছু নেই। তাহলে আমাদের এই সুদুর্লভ মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। নারদ মুনি সেই উপদেশ দিয়েই কিন্তু তিনি চলে গেলেন। আর বেদব্যাস মুনি গুরুদেবের আদেশে আঠারো হাজার শ্লোকে শ্রীমদ্ ভাগবত রচনা করলেন। আজকে যে ভাগবত কথাটা আমরা বলি, সেই ভাগবত শ্রীমদ্ ভাগবত। তাই ভাগবত যেখানে হয় সেখানে যাবেন, ঘরে রাখবেন, পূজা করবেন, শ্রবণ করবেন, অধ্যয়ন করবেন। প্রতিটা শ্লোকের মধ্যে চার হাজার গুদানের ফল পাবেন। মানে ভাগবতের প্রতিটা কথা চার হাজার গুদান এক সমান হয়। মানে এত লাভ এটা করবে কে, আয়োজন করে কে? বহু জন্মের স্বীকৃতি প্রাপ্ত ব্যক্তিরা গীতা ভাগবতের আয়োজন করতে পারে, নাম সংকীর্তনের আয়োজন করতে পারে। স্বল্প পুণ্য দ্বারাতে এইসব আয়োজন করতে পারে না। তাহলে পুণ্যবান ব্যক্তিরাই এইসব আয়োজন করতে পারবে, যার পুণ্য নাই সে করতে পারবে না। তাই আপনাদের গ্রামের সৌভাগ্য যে আপনারা কলিকালের যে সঠিক ধর্ম, সেই ধর্মটাই আমরা এবং আপনারা যে আয়োজন করেছেন সেখানে আমরা কৃতার্থ। এমন আয়োজন সবাই করতে পারে না। তাই আপনাদের উচিত এটাকে আরো সুন্দর করা, সহযোগিতা করা এবং ভক্তে ভক্তকে বেশি করে নিয়ে আসা, যেন সবাই কৃপাপ্রাপ্ত হয়, সুযোগ করে দেওয়া। আসুন সেই আশা ব্যক্ত করি। আর আশীর্বাদ করবেন যারা আয়োজন করে, শ্রম দেয়। ভগবান বললেন তারা আমার অত্যন্ত আপনজন। আমার আপন না হলে আমার জন্য এই আয়োজন করতে যাবে কেন? আমার কথা সেখানে বলবে কেন? তাই আমার কথা বলার জন্য যে আয়োজন করে সে আমার অত্যন্ত আপনজন, তাই জানিবে। তাই আসুন আপনারা যে কোনোভাবে সহযোগিতা করলেই ভগবানের আপন হতে পারেন। ভজন করলেই ভগবান পাওয়া যাবে না, ভজন করলেও কৃষ্ণ দর্শন হবে না। কারণ এই কথাটা তিনি চৈতন্য ভাগবতে বলেছেন যে ভজন করলেও আমাকে লাভ করতে পারবে না।
তাই আজকে ভগবান কৃপা করে পুষ্প অন্নর ব্যবস্থা করেছে। আপনারা সকলেই প্রসাদ নিয়ে নিয়ে যাবেন, বসে থাকবেন, আপনাদের কাছে প্রসাদ নিজেই চলে আসবে, আপনার উঠে গিয়ে প্রসাদ নিতে হবে না। হরে কৃষ্ণ, রাধে শ্যাম, গৌর হরিবল, জয় জয়।